দুইটি যাত্রীবাহী গাড়ির মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হল সদ্য বিবাহিত এক গৃহবধূর। মৃত গৃহবধূর নাম দেবাদৃতা চৌধুরী, বয়স আঠাশ বছর। ঘটনার বিবরণে জানা যায়, এ ফেব্রুয়ারি মাসের বারো তারিখ আগরতলার বাসিন্দা আদিত্য সাহার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় দেবাদৃতা। সাত দিনের মাথায় রবিবার দুপুরে উদয়পুর ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে পুজো দিতে আসেন শ্বশুরবাড়ির সকলকে নিয়ে। ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে পুজো অর্চনা শেষ করে দুপুর নাগাদ আগরতলা এক নং রামনগর স্থিত শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা দেয় দেবাদৃতা ও তার স্বামী। বাগমা থানার অন্তর্গত কড়ইয়ামুড়া জাতীয় সড়কের কাছে পৌঁছতেই T R zero one A W zero five two four নাম্বারের অল্টো গাড়িটি মুখোমুখি সংঘর্ষ ঘটে আগরতলা থেকে আসা T R zero one B X zero seven nine three নম্বরে একটি যাত্রীবাহী বেলেনো গাড়ির সাথে। দুর্ঘটনাস্থলে দুটি গাড়ি দুমড়ে মুচড়ে যায়। এর ফলে দুটি গাড়ি পাঁচজন গুরুতর আহত হয়। এর মধ্যে আঠাশ বছর বয়সী সদ্য বিবাহিতা দেবাদৃতা চৌধুরী ঘটনাস্থলে প্রাণ হারান। পরবর্তী সময়ে দুর্ঘটনার খবর পেয়ে উদয়পুর দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে চারজন আহত ব্যক্তিকে উদয়পুর টেপানিয়া জেলা হাসপাতালে নিয়ে আসে চিকিৎসা করানোর জন্য। এর মধ্যে ডাক্তার দেবাদৃতাকে মৃত বলে ঘোষণা করেন। তার মধ্যে বেলুনো গাড়ির দুইজনকে বিশ্রামগঞ্জ হাসপাতালে পাঠানো হয় চিকিৎসার জন্য। হাসপাতাল সূত্রে জানা যায়, প্রত্যেকের অবস্থা আশঙ্কাজনক হওয়ার কারণে তাদেরকে তড়িঘড়ি পরবর্তী সময় আগরতলা জিবি হাসপাতালে রেফার করা হয়। পরবর্তী সময়ে গাড়ি দুর্ঘটনার খবর পেয়ে গোমতী জেলার অতিরিক্ত পুলিশ সুপার থেকে শুরু করে রাধাকিশোরপুর থানা ও বাগমা থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে জাতীয় সড়কের মাঝখানে থাকা দুর্ঘটনাগ্রস্ত দুইটি গাড়িকে জাতীয় সড়কের ধারে নিয়ে আসে। ঘটনা সূত্রে আরও জানা যায়, মৃত গৃহবধূ দেবাদৃতা চৌধুরী আহমেদাবাদে একটি বেসরকারি কোম্পানিতে চাকরি করতেন এবং তার স্বামী বর্তমানে বেঙ্গালুরুতে চাকরি করে বলে জানা যায়। কিন্তু যেভাবে সাত দিনের এই বিবাহিত জীবন বর্তমানে মৃত্যুপুরীতে পরিণত হয়েছে, তাতে করে কান্নায় ভেঙে পড়ে পরিবারের সকল সদস্যরা। এই গাড়ি দুর্ঘটনায় পুলিশ একটি মামলা নিয়ে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। যেভাবে গোটা উদয়পুর মহকুমা জুড়ে দুর্ঘটনা বেড়ে চলেছে, তাতে করে চিন্তার ভাঁজ পুলিশ মহলে। তার কারণ কোনোভাবেই দুর্ঘটনা রোধ করা যাচ্ছে না গোটা মহকুমা জুড়ে।
ষোলোর দিকে একটা খবর পাই, কড়ইয়ামুড়া জাতীয় সড়কের উপর একটা অ্যাক্সিডেন্ট হয়, দুটা গাড়ি মুখোমুখি সংঘর্ষ। তো খবর পাওয়ার পরে আমি আসি স্পটে। স্পটে আসার পরে দেখি যে দুটা গাড়ি মুখোমুখি অবস্থায় আছে। এখানে দুটো গাড়িতেই মেজর ইঞ্জুরি আছে। একটা গাড়ি ইনজুর্ড, আমরা তারপর নেতে রেফার করি। রেফার করার পরে ডাক্তারবাবু এখানে ব্রট ডেড ডিক্লেয়ার করেন একজন মহিলা, দেবদৃতা চৌধুরী যার নাম, আগরতলাতে বাড়ি। আর বাকি যে ইনজুরিগুলি আছে, তো এখানে থেকে টেপানিয়ার থেকে বাকি তিনজন রেফার হয়েছে জিবিতে রেফার, আর বিশ্রামগঞ্জের থেকে আর দুইজন রেফার জিবিতে।
কখন হয়েছিল ঘটনা? আজকেই হয়েছিল?
আজকে দুইটা সোয়া দুইটার দিকে।
এটা কি বাগমা থানার আন্ডারে?
হ্যাঁ, বাগমা থেকে জুরিডিকশন, ডিস্ট্রিক্ট গোমতী ডিস্ট্রিক্ট আর সিপাহীজলা ডিস্ট্রিক্টের বর্ডার এরিয়া,
যার মৃত্যু হয় তার কি হাউসটা কোথায়? আগরতলা না উদয়পুর?
আগরতলা। আগরতলা।
আগরতলা।